হাই ফ্রেন্ডস আমি মোহাম্মদ নাদিম আজকের ভিডিওতে আপনাদের জন্য রেডিমেড কাপ্তানের কালেকশন নিয়ে আসছি যে কাপ্তানগুলো আজকে আপনাদেরকে দিব আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে আজকের ভিডিওতে আপনারা সুন্দর সুন্দর এগারোটা ডিজাইন দেখতে পারবেন এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একেবারে নিউ কালেকশন ধামাকা প্রাইজে পাচ্ছেন আপনারা রেডিমেড কাপ্তান আজকে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দেখুন ডিজাইনটা দেখুন কাপ্তানের কত সুন্দর স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন গ্রিনের মধ্যে থাকছে এটা ফ্রন্টে ডিজাইন থাকবে এখানে কিন্তু একটা জিপারের কাজ করা আছে যে এই যে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে জিপারের কাজ করা অসম্ভব সুন্দর আর এখানে ফিতা ইউজ করা আছে আপনারা চাইলে কিন্তু সমস্যা নেই সমস্যা ছোটো বড়ো করে নিতে পারবেন দেখুন কত সুন্দর ওয়া স্টাইলিশ কাফতানের কালেকশন আজকে নিয়ে আসে আপনাদের জন্য প্রত্যেকটার প্রাইস থাকছে ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ টাকা স্টাইলিশ কাফতানের কালেকশনগুলো আজকে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে স্যালোয়ারটা হচ্ছে ছড়ানোর মধ্যে আমরা পেয়ে যাব মাসা আল্লাহ দেখুন কত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে আজকের কাস্তানগুলা যারা নিতে চাচ্ছেন প্রত্যেকটা অর্ডার করে ফেলবেন ওয়াও এটা সালোয়ার থাকবে প্রত্যেকটা হচ্ছে রেডিমেড থাকছে এগুলো প্রত্যেকটাই ফ্রি সাইজের মধ্যে আছে কাস্তানগুলো হয়ে হচ্ছে ফ্রি সাইজের মধ্যে এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার প্রাইস ছয়শো টাকা এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ডিজাইনগুলো দেখে যাচ্ছি আপনাদেরকে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিন শট দিয়ে অর্ডার করে ফেলবেন আজকে ছয়শো পঞ্চাশ টাকা রেডিমেড কাপ্তান দিচ্ছি এটা হচ্ছে প্যান্ট স্টাইলে রেডি করা আছে সালোয়ারটা আর এটা হচ্ছে আর আরেকটা সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে মিনাকারি প্রিন্ট সম্পূর্ণ কিন্তু মিনাকারি প্রিন্টের মধ্যে থাকবে জিপার জিপারের কাজ করা আছে নেইকের মধ্যে প্লাস হচ্ছে ফিতা ইউজ করা আছে আপনারা ছোটো বড়ো করে নিতে পারবেন এটা সালোয়ার থাকবে ছয়শো পঞ্চাশ টাকায় আমরা কী দিচ্ছি দেখুন আপনাদেরকে মাসাল্লাহ মাসাল্লাহ এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে কেউ কালেকশনগুলো মিস করবেন না এই কালেকশনগুলো কেউ মিস করবেন না প্রচুর কালেকশন চলে আসছে আপনাদের জন্য এই যে এই ডিজাইনটা ইউনিক আছে ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা রেডিমেড কাফতানের কালেকশন পেয়ে যাচ্ছেন প্যান্ট শো রেডি করা থাকবে ফ্রি সাইজের মধ্যে ফ্রি সাইজের মধ্যে কিন্তু প্যান্টটা পেয়ে যাচ্ছেন আপনারা যে এটা ডিজাইনটা ইউনিক আছে এটা পিচ ভাঙ্গি কালার প্রচুর ডিজাইন দেখাচ্ছে আজকে আপনাদেরকে এগারোটা কালারের এগারোটা ডিজাইন এগারো এগারো রকমের হচ্ছে প্রিন্টের উপর আপনারা পেয়ে যাচ্ছেন আরও ডিজাইন আছে দেখুন কত কত ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য এটা হচ্ছে অল্লিফ কালারের মধ্যে থাকছে ছয়শো পঞ্চাশ টাকা অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন এই যে ব্লু কালারের মধ্যে মিনাকারি কাজ করা ব্লুর মধ্যে মিনাকারি কাজ করা আছে এই কাপ্তানটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা দেরি করলে হাতছাড়া হয়ে যাবে এই কাপ্তানগুলা এত সুন্দর এত নাইস এই কাফতানগুলা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দেখুন এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা থাকবে এখন দেখিয়ে দিচ্ছে হচ্ছে আপনাদেরকে সালোয়ার এই হচ্ছে সালোয়ারটা থাকবে তো প্রত্যেকই স্ক্রিনশটকে অর্ডার করে ফেলবেন আসসালামু আলাইকুম